আসসালামু আলাইকুম। Online homeopathy software Classical Plus এর সাহায্যে একটি রোগী লিপি থেকে বাছাই করা চারটি রুব্রিক্স নিয়ে কিভাবে ওষুধ নির্বাচন করতে হয় সে বিষয়ে একটি ভিডিও টিউটোরিয়াল। সফটওয়্যারটি অনলাইন সফটওয়্যার বিধায় এটি ডাটা কানেক্ট করে মোবাইলে কিংবা ল্যাপটপে ব্যবহার করতে হয়। আমি সফটওয়্যারে যাচ্ছি। সফটওয়্যারটিতে যেতে হলে প্রথমে সফটওয়্যারের অ্যাড্রেসটি লিখতে হবে, homeo soft B D dot com. লেখার পরে এরকম একটি স্ক্রিন আসবে। এবারে এখানে যাদের অ্যাকাউন্টস করা আছে তারা এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিবেন। আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিচ্ছি। ইউজার নেম এবং পাসওয়ার্ড এন্টার করার পর এই লগ ইন যে বাটনটি, এখানে চাপলে আমরা সফটওয়্যারে প্রবেশ করতে পারবো। আমরা সফটওয়্যারে এসেছি। এবারে এখান থেকে আজকে বাংলায় দেখাবো। এই সার্চ লেখা যে জায়গাটি আছে এবং এটা রেপার্টরি অ্যাক্টিভ আছে, এই এটা রেপার্টরি অ্যাক্টিভ থাকা অবস্থায় এখানে সার্চ লেখার জায়গাতে আমরা লক্ষণগুলো লিখলেই, লেখার পর এই সার্চ বাটনে টাচ করলে খুঁজে পাবো। একটি একটি করে খুঁজে খোঁজার চেষ্টা করি। প্রথম যে ইয়াটি ছিল, লক্ষণটি নেওয়া হয়েছে রোগীলিপি থেকে, সেটি হচ্ছে পেট ব্যথা। তারপরে দ্বিতীয় লক্ষণটি হচ্ছে গরম দুধ খেলে তার পেটের ব্যথা কমে, সবুজ রঙের মল, তার পায়খানা সবুজ রঙের হয়, পেটে গড়গড় কলকল শব্দ করে। এই চারটি লক্ষণ নেওয়া হয়েছে। তো প্রথমে পেট ব্যথা আমরা এটি লিখব, বাংলাতেই করছি। এখানে পেট ব্যথা শব্দটি লিখব, পেট ব্যথা, সিম্পলি মূল দুটি শব্দ লিখলাম। পেট ব্যথা লিখে এখানে সার্চ দিতে হবে। দেওয়ার পরে দেখেন এখানে একশো সাঁইত্রিশটি আছে পেট ব্যথা রিলেটেড, বিভিন্ন রকমের পেট ব্যথার বিভিন্ন ধরন এখানে দেওয়া আছে। এখানে স্ক্রল করলে নিচের দিকে গেলে অনেকগুলো দেখা যাবে, মোট একশো সাঁইত্রিশটি। তাহলে আমরা পেট ব্যথার যে প্রধান রুব্রিক্স সেটি খুঁজবো। তাহলে প্রধানটি নিতে হলে এই পেট ব্যথার পাশেই ইংরেজিতে মেইন কথাটি লিখতে হবে। এখানে যদি এখানে ইংরেজিতে লিখতে সমস্যা হয় তাহলে এই কিবোর্ডে দেওয়া আছে, এখান থেকেও লিখলে হবে। আমরা মেইন টু শব্দটি দিলাম, যেহেতু পেট ব্যথা অনেক বড় চ্যাপ্টার সেজন্য এখানে একাধিক থাকতে পারে মেইন লক্ষণ, সেই জন্য মেইন টু দিয়েছি। মেইন টু দেওয়ার পরে এখানে সার্চ দিলাম। তার পেট ব্যথা লেখার পরে মেইন শব্দটি আমরা মেইন রুব্রিক্সটি নিব। এবারে এখানে টাচ করলাম, এখন আমরা পেয়ে গেলাম অ্যাবডোমেন চ্যাপ্টার আছে, অ্যাবডোমেন পেইন। এটি এখানে ক্লিক করলে বা টাচ করলে এটি দেখেন যে সিমটম টেকেন, এই এই জায়গায় এটা, এটার নাম বাস্কেট, এই বাস্কেটে জমা হচ্ছে। এখানে চাপ দিলে, এখানে যদি ভুলে ভুলে ক্লিক করে যায় তাহলে এখানে আরেকবার চাপবেন, তাহলে এটা জিরো হয়ে যাবে, আনচেক হয়ে যাবে। একবার দিলে চেক হবে, আরেকবার দিলে আনচেক হবে। যাই হোক, এটা আমরা নিলাম। নিয়ে এই যে হোমে টাচ করে এটা ক্লিন হয়ে গেল, এটা কিন্তু রয়ে গেছে যেটা নিয়েছি। এবারে দুই নম্বর যে রুব্রিক্স ছিল সেটি কি ছিল, গরম দুধ খেলে পেটের ব্যথার উপশম। এই যে লক্ষণটি, লক্ষণটার সব কথা লেখার দরকার নেই, শুধু দুইটি বা তিনটি শব্দ লিখব, মূল শব্দগুলো লিখব। এখানে কি হচ্ছে, গরম দুধ খেলে পেটের ব্যথা কমে। তাহলে এখানে একটি শব্দ হতে পারে যে গরম দুধ খেলে পেটের ব্যথা কমে। দেখে স্পেস দিয়ে আলাদা করে নিতে হবে প্রতিটি শব্দ। আমরা এবারে সার্চ বাটনে টাচ করলাম। এখন দেখতে পাচ্ছি এখানে দুইটি লক্ষণ আছে রিলেটেড। গরম দুধ খেলে পেটের ব্যথা কমে। এখানে এই যে প্রথম লক্ষণটি abdomen pain warm milk M L hot milk, গরম দুধ খেলে পেটের ব্যথা কমে, এটি আমরা নিলাম। তাহলে এখানে টিক চিহ্ন দেওয়ার সাথে সাথে এখানে বাস্কেটে জমা হলো, এখানে দুটি জমা হয়ে গেল এখন পর্যন্ত। এবারে আরেকটি নিব, সেটি হচ্ছে সবুজ রঙের মল। তাহলে এখানে তো মূল কথা লেখা আছে সবুজ রঙের মল বা পায়খানার রং সবুজ, এইভাবে লিখলেও হবে। আচ্ছা, এটা আমরা পেগজ স্টুল গ্রিন, এটি নিয়ে নিলাম। তারপরে আরেকটি হচ্ছে পেটে গড় গড় কলকল শব্দ করে। তাহলে এখানে মূল শব্দটা লিখবো, একটা হচ্ছে পেটে গড় গড় শব্দ, এইটুকু লিখলেই হবে। লিখে সার্চ দিলাম, এখানে দেখতে পাচ্ছি দশটি আছে রিলেটেড। তার মধ্যে এটা যেটা বেশি মিলবে রোগীর সাথে সেটা আমরা, যেমন একটা রাতে আছে, একটা পাশে আছে, হ্যাঁ বাম পাশে ডান পাশে এভাবে আছে। এই জন্য আমরা শুধু এই জেনারেল যেটি, যে অ্যাবডোমেন গার্গলিং, এইটা নিয়ে নিলাম। তাহলে চারটি নেওয়া হলো। এবারে এই যে চারটি লক্ষণ নিলাম, এই চারটি লক্ষণে কি ওষুধ আছে তা যদি আমরা দেখতে চাই, রেজাল্ট দেখতে চাই, তাহলে ঠিক এই সিমটম টেকেন লেখাটির উপরে, এই লেখাটির উপরেই, অর্থাৎ এই বাস্কেট, এটার নাম বাস্কেটের উপর, বাস্কেটের এই যে এই ক্রস চিহ্নতে কিন্তু দেওয়া যাবে না, ক্রস চিহ্নতে দিলে এটা ডিলিট হয়ে যাবে। তো এই ঠিক লেখার উপরে আমরা ক্লিক করব বা টাচ করব, তাহলে একটা রেজাল্ট পেয়ে যাবো। দেখেন এই চারটি কিন্তু আমরা পেয়ে গেলাম, রেজাল্ট পেয়েছি। এখন এখানে দুটি বিষয় একটু আমি বড় করে দেখা যায়। প্রথম লাইনটি হচ্ছে লেখা আছে চার, এই চার মানে আমরা যে চারটি লক্ষণ নিয়েছি তার মধ্যে চারটি মিলেছে কটন টিকে, আর তিনটি মিলেছে এই কটি ওষুধে। হ্যাঁ, এই যে এই কটিতে অনেকগুলোতে তিনটি করে মিলেছে। প্রথম লাইনটা হচ্ছে কয়টা লক্ষণ মিলেছে যে কটা নিয়েছি তার মধ্য থেকে। আর পরের যে লাইনটা, এটা হচ্ছে যে এগারো লেখা আছে কটন টিক, এগারো মানে এগারো পয়েন্ট পেয়েছে। যেহেতু লক্ষণগুলো বাছাই করা, সেহেতু এই লক্ষণগুলো এই লক্ষণগুলোতে কোন গ্রেডে আছে সেটা এখানে দেখানো, এটা গ্রেডগুলোর যোগফল দেখানো হয়েছে। যেমন ফার্স্ট গ্রেড তিনটি আছে কটনটিকে, একটি দুইটি তিনটি, তিনটি ফার্স্ট গ্রেডের মান তিন, আর সেকেন্ড গ্রেডের মান দুই, থার্ড গ্রেডের মান এক, সুপার গ্রেড এখানে নেই, সুপার গ্রেডের মান চার, মানে সুপার গ্রেডটা সবচেয়ে বেশি দাম দামি। তাহলে এই যে এই এগারোটা, পরের লাইনটা হচ্ছে এই গ্রেডিংগুলোর যোগফল। তাহলে নয় আর দুই এগারো, এগারো পেয়েছে কটনটিক চারটা লক্ষণের মধ্যে চারটি মিলেছে এই রোগীর, আর পয়েন্ট পেয়েছে এগারো। এগারো কেন? তিনটা ফার্স্ট গ্রেড, তিন তিরিকা নয়, আর একটা সেকেন্ড গ্রেড, নয় আর দুই এগারো, সেকেন্ড গ্রেডের মান দুই। আর পালসেটিলা তিনটা মিলেছে, তিনটাই ফার্স্ট গ্রেড, কিন্তু পয়েন্ট হলো নয়, যেহেতু তিনটা মিলেছে এই জন্য এটা পরে এসছে। পডোফাইলাম তিনটা মিলেছে, এটাও তিনটি তিনটি ফার্স্ট গ্রেডে আছে, একটি নাই, অর্থাৎ গরম দুধ খেলে পেট ব্যথা উপশম এটি নাই। তো এভাবে এই খুব সহজেই আমরা যদি রোগী লিপি থেকে লক্ষণগুলোর মূল্যায়ন ভালোভাবে করতে পারি, অর্থাৎ কোন লক্ষণটা নেব কোনটা নেব না, এটা যদি অর্গাননের উপর জ্ঞান থাকে তাহলে আমরা খুব সহজেই এই ইভ্যালুয়েশনটা করতে পারবো, মূল্যায়নটা করতে পারবো। মূল্যায়নটা যদি সঠিক হয় তাহলে এখানে মূল্যায়নকৃত লক্ষণগুলোই শুধু নিব, সব লক্ষণ নিলে কিন্তু রেজাল্ট উল্টাপাল্টা হয়ে যাবে। রেজাল্ট আসবে ঠিকই, ওষুধ আসতে আসবে, কিন্তু সেই ওষুধ কাজ করবে না সেভাবে, কেননা সব লক্ষণের মূল্য তো এক নয়। আমরা জানি ফিলোসফিতে বা অর্গাননে লেখা আছে যে কোন লক্ষণটার দাম বেশি কোনটার কম। এখন মূল্যায়িত লক্ষণ যদি লক্ষণ যদি সঠিকভাবে মূল্যায়ন করা সম্ভব হয় তাহলে অবশ্যই এই সফটওয়্যারের সাহায্যে আমরা একটা শর্ট লিস্ট অফ রেমেডি পাবো, সেখান থেকে একটি লক্ষণ একটি মেডিসিন আমরা প্রেসক্রাইব করব। প্রেসক্রাইব করার আগে এখানে আমরা চাইলে এই প্রত্যেকটা ওষুধের একটা সংক্ষিপ্ত মেটেরিয়া মেডিকা দেওয়া আছে, এখানে টাচ করলে মেটেরিয়া মেডিকাটা পড়ে তারপরে রুগীকে প্রেসক্রাইব করতে পারি। যেমন আমি ক্রোটন টিকে টাচ করলাম, করার পর এখানে ক্রোটন টিকের দশ রকমের তথ্য পাইতে পারি আমরা। এক প্রথমটা হচ্ছে একটা কিনোটস মেটেরিয়া মেডিকা বা জিস্ট, এখানে টাচ করলাম। এখানে টাচ করার পর দেখতে পাচ্ছি যে একটা ক্রোটন টিকের মেটেরিয়া মেডিকা মানে কিনোটস মেটেরিয়া মেডিকা এখানে নেওয়া আছে। এটার মূল কথাগুলো শুধু আছে, এটা আমরা ইংরেজিগুলো যোগ করছি, আস্তে ধীরে করব। এখানে এটা এই যে মেটেরিয়া মেডিকাগুলো আমরা নিয়েছি, এই এই তথ্যগুলো নিয়েছি, এগুলো কোথা থেকে নিয়েছি, কোন কোন বই থেকে মেটেরিয়া মেডিকা থেকে নিয়েছি তার একটা রেফারেন্স দেওয়া আছে। যেমন এখানে এটা দেখতে পাচ্ছেন যে বরিক আছে, নরেন্দ্রনাথ আছে, ফেরিংটন আছে, ক্লার্ক আছে, মাথুর আছে, K N Mathur, Nilmani Ghatak, Kent, Nash, এই এইগুলো মেটেরিয়া মেডিকা থেকে নিয়ে এই জায়গায় করা হয়। এইভাবে প্রত্যেকটা ওষুধের এরকম মেটেরিয়া মেডিকা দেওয়া আছে বাংলা। যেমন পালসেটিলা, এবার যদি টাচ করি, পালসেটিলা পার্টেন্সিস, এটা হলো এই লক্ষণ, এই ওষুধটিতে কি কি মেইন সিমটম আছে এখানে লেখা আছে। এক নজর এক নজরে আমরা দেখে নিতে পারি বিফোর প্রেসক্রাইব। আর এক্ষেত্রে আমরা যারা আরও একটু গভীরে যেতে চাই, নিচে আমরা ইংরেজিতেও দেওয়া আছে, ইংরেজিতে সবগুলো ওষুধ এখনও দেওয়া হয়নি, আমরা পর্যায়ক্রমে দিচ্ছি। এটাও এখান থেকে আমরা একটা, এখান থেকে একটা ওষুধ খোলা মানে আপনার প্রায় চল্লিশ পঞ্চাশটা মেটেরিয়া মেডিকা একটা ওষুধের মধ্যে আমরা জিস্টগুলো এনে রেখেছি। যাই হোক, এভাবে প্রত্যেকটা ওষুধের মেটেরিয়া মেডিকা আমরা এখান থেকে দেখে নিতে পারি। দেখে নিয়ে রোগীকে বেজ অন মেটেরিয়া মেডিকা আবারও একটু অবজার্ভ করে ক্রস চেকিং করে আমরা একটা ওষুধ প্রেসক্রাইব করতে পারি। তো সফটওয়্যারটির ব্যবহার বিধি খুবই সহজ, একটু দু একবার চর্চা করলে হয়ে যাবে হোপফুলি। সফটওয়্যারটি ব্যবহার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের WhatsApp number zero one seven one six one nine one two double one. এই এটা হোয়াটসঅ্যাপে আপনাদের নাম লিখে বা আপনারা কি জানতে চাচ্ছেন সেটি লিখে মেসেজ দিতে পারেন, সরাসরি কলও করতে পারেন। সফটওয়্যারটি অনলাইন সফটওয়্যার, এটি সবার কথা বিবেচনায় রেখে আমরা দাম নির্ধারণ করেছি। দাম তিনটি অপশন আছে, একটি হচ্ছে এক মাস এক মাস করে নিতে পারেন, এক মাস মেয়াদের জন্য একশো টাকা, বিকাশ সেন্ড মানি করলে এক মাসের জন্য অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে দেওয়া হবে।
মাস শেষ হলে পরে চাইলে আবার রিনিউ করতে পারেন, একশো টাকা আবারও বিকাশ করলে পরের মাসের জন্য অ্যাক্টিভ হবে। এটা এক মাস প্যাকেজ। আর ছয় মাস ছয় মাসের একটা প্যাকেজ আছে, সেটি পাঁচশত টাকা। ফাইভ হান্ড্রেড টাকা যদি বিকাশ সেন্ড মানি করেন তাহলে আপনার অ্যাকাউন্টটি খুলে দিয়ে অ্যাক্টিভ করে দেওয়া হবে ছয় মাসের জন্য। ছয় মাস পর চাইলে আবারও আপনারা রিনিউ করতে পারেন, আবার ওই পাঁচশো টাকা সেন্ড মানি করলে পরের ছয় মাসের জন্য অ্যাক্টিভ হবে। আর একটি প্যাকেজ হচ্ছে এক বছরের জন্য অ্যানুয়াল প্যাকেজ, সেটি হচ্ছে এইট হান্ড্রেড টাকা, আটশত টাকা। এটা কিন্তু আমি বাংলাদেশের জন্য বলছি। এরপরে আমরা বাংলাদেশের বাইরে যেগুলো সেগুলো ডলারে আমরা চিন্তা ভাবনা করেছি। যেহেতু এটা ইংরেজি ভার্সন বাংলা ভার্সন দুটি আছে, আপনারা এখানে দুটো এইটা কয়েকটা আইকন দেখতে পাচ্ছেন, আমি একটু বড় করে দেখাই। এখানে এই আইকনে চাপলে শুধুমাত্র ইংরেজি থাকবে, আর এখানে চাপলে শুধুমাত্র বাংলা, আর বাই ডিফল্ট বাংলা ইংলিশ দুটি আছে আর কি। কিছু না চাপলে আপনার বাংলা এবং ইংলিশ দুটি ব্যবহার করা যাবে। যাই হোক, এটি হচ্ছে ইন্টারন্যাশনাল রেটটা আমরা একটা ডলারে একটা দাম রেখেছি, সেটা ইন্টারন্যাশনাল যারা আছেন নন বেঙ্গলি তাদের জন্য, কিংবা বেঙ্গল বাঙালি হতে পারে, সেক্ষেত্রে সেক্ষেত্রে তাদের জন্য ফি আলাদা, সেটা আমরা পরে জানাবো। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। আপনাদের কোনো পরামর্শ থাকলে বা যারা ব্যবহার করছেন তাদের যদি কোনো মতামত থাকে, প্রস্তাবনা থাকে, পরামর্শ থাকে, কোনো সাজেশন থাকে সফটওয়্যারটির মান উন্নয়নের জন্য, আমি আহ্বান জানাচ্ছি আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনাদের মতামত, সাজেশন, প্রস্তাবনা যাই বলেন না কেন সেটা দিতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের পরামর্শ নিয়ে যদি এটা গঠনমূলক হয় আমরা এটা এই সফটওয়্যারে ইনকর্পোরেট করবো ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।